আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কিন্তু আমি ভালো নেই, আমি অসুস্থ। এখন যাবো ডাক্তারের কাছে, দেখায় আসছি, আবার দেখাইতে যাব।
আল্লাহ পড়বো তো জোনাই।
ছাড়ো ছাড়ো, এই যে ওষুধ ঢুকামুড়ার ভিতরে।
এলাও।
না।
না না জোনায়েদ, তাহলে কিন্তু যাইতাম না, তো তাহলে কিন্তু যাইতাম না এমন করলে। তো তোমার ভাইয়ারা তো ব্যাগটা দিয়ে লাও। আসো আসো আসো, আম্মুর লগে যাইলে আসো তুমি। কি রাগ করে। আচ্ছা আচ্ছা, আয়ো আয়ো আয়ো। এই ব্যাগটা।
এই
ওয়ালাইকুম সালাম।
আমার মোবাইল
এই তালা দাগালাম তাহলে। হ্যাঁ, যাইতে যাইতে দাদির বাড়ি যাবো, যাইতে যাইতে রাত রুটি বানাই খাবো। কি করবো?
আচ্ছা, জায়গা। আচ্ছা।
তোর জামাই নামে আছে নেড়ে দাও। তো কালকে হচ্ছে আমার মেয়ের ডাক্তার দেখাইছে, আর আজকে হচ্ছে ফাইলটা নিয়া রিপোর্টটা ডাক্তারে দেখাইয়া তারপর ওষুধ নিব। তো আল্লাহর নাম নিয়ে রুম তালা মাইরা বের হয়ে গেলাম। আর ওই দিক দিয়ে হচ্ছে টেনশন লাগতেছে যে আমার মেয়েটা কালকে আসছে, আজকে চলে যাইতেছে। মায়ের মন এরকমই হয় মেয়েদের জন্য। তো আমার মেয়ে যখন শ্বশুর বাড়ি যায় আসলে আমার পরানটা খালি দুবদুবায়, কিন্তু আমি তো মা, তারপরও আমি পারি না মেয়ের আমার কাছে রাখতে। আর মেয়ে হচ্ছে শ্বশুর বাড়ি থাকতে হবে, কারণ মেয়ের জামাই তো বাড়িতে আসছে, এই কারণেই।
কিন্তু অসুস্থ মেয়েটা দিয়ে দিচ্ছি শ্বশুর বাড়ি, তো এই জন্যই আরও বেশি একটা খারাপ লাগতেছে আমার। মেয়ের মা হইলে এরকমই জীবন, কারণ অসুস্থ মেয়েটা রাখতে পারলাম না, শ্বশুর বাড়ি যাইতেই হইব।
এই ব্যাগটা লইবই আতো। এডি কোনো কথা না, তোমার বাইরের হাতে দাও।
মোবাইল নিচে বস্তার মালিক ওটাই।
একটা দিয়ে লাও। হ্যাঁ, 4000 দিছো। খাও সঞ্জু। সস আম্মু একটা দিয়ে দিমু।
তো আসলে আমরা ওইখানে বইসা হচ্ছে ডাল পুরি খাইছি, আর আমার ছেলেরে হচ্ছে বার্গার কিনা দিছে, আমার বোনের জন্য ছেলের জন্য কিনা দিছে। আর ওইখানে আমরাও খাইছি বার্গার অফ ক্যামেরায়। তো আমার ছেলে দেখেন দেউড়ায় কীভাবে যাইতেছে, আমার বোনে একা রুমও আছে, তো আগে আগে যাইতেছে, যায় বলবো যে খালামণি আমি আসছি, এই কারণে দেউড়ায় আগে যাইতেছে। তো কিন্তু আসলে খুবই সামনে গেছে। তো এই যে দেখেন দেউরায় আইসা কিন্তু আগে আগে এই যে বার্গার খুললে আমার বোনের সামনে দিছে। আর ওই দিক দিয়ে কিন্তু আমার বোনে বার্গার খাইতে পারে না, মানে গন্ধটাই শুনতে পারে না ব্রয়লার মুরগি। তো আমার ছেলে হচ্ছে হাতে সসটা নিয়ে রাখছে আর মোবাইল দেখতাছে। একটুখানি খাইবো আর খাইবো না, আমি জানি আমার ছেলের খবর। খালার জন্য দেউড়ায় আগে আগে আসছে, আর কি সমাদরটাই না করলো জুনাইদ।
সবাই বৈশা খাও।
দাদি কইতে গেছো, কইতে গেছো, কইতে হয়ে আসো, কইতে হয়ে আসো, কইতে হয়ে আসো। তুই এত বালকে তোলাই জানা।
মানে এই মেয়োনিজটা দেয় দেখে আর ওই লোকে তোমার সবাই মেয়োনিজের গন্ধ সবার পছন্দ।
এটা
ওই সাদা যে ক্রিম দেওয়া এটা মেয়োনিজ।
ও।
দে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মা, তোর মামা আনছি, ভালো লাগে না।
পুরাটা এক লগে।
উড়াইতে না যে নিচে এত কি দিছে, টিস্যু না রুটি দেবো দরকার রাখবো। হ্যাঁ, তারা ইত্যা দাও নাকি দরকার আসলো বেটা।
একটু টেস্ট করে।
বিসমিল্লাহ। সঞ্জু জামাই যাওয়ার সময় চারটা কিনছে। আমরা ইতিও খায় না, জোনাইদেও খায় না, এখন আমার খাইতে হইতেছে। এখন হচ্ছে দুপুর বেলা
দুপুরবেলা
ভাত খাওয়ার সময়। জোনাইদ একটু খাও, একটু খাও। এই যে দেন আমার ছেলে এক কামড় খাইয়া খালি রেখে দিছে, এই যে পুরাই রয়েছে। কিন্তু যাওয়ার সময় বলছে যে কোনো কিছু দেওয়া লাগবো না, একটা আমার বার্গার কিনে দিলেই হইব, কিন্তু একটুও খায় নাই। সাথে আরো আরো অনেক কিছু আনা হয়েছে, তা আমিও মনে হয় একটা খাইয়া শেষ দিতে পারবো না।
পান খাইয়া দাঁতটি
নষ্ট হয়েছে বেশি।
বেশি নষ্ট হয়ে গেছে।
সবাই বলে পান খাইয়া দাঁতটি নষ্ট হয়ে গেছে। আর খাইতে পারবো না, শেষ আমার খাওয়া। খাইলুম দেবে।
হুম, না না।
বিসমিল্লাহ।
ড্রাগনটা মনে হয় বেশি পাকিয়ে গেছে, হুম, আর একটু কম পাকলে ভালো। আব্বু, মার পানের বাড়া কই? এনে রাখছে কে? তুমি কে? দে দে।